অবশেষে বিরাট একটি স্বস্তির খবর, এখন থেকে টিকিট কেটে উঠতে পারবেন ট্রেনে, এমনই কিন্তু জানিয়েছে রেল কর্তৃপক্ষ। তো ভিডিও থেকে আমরা বিস্তারিত দেখে নেব যে কোন কোন রুটে চালু হচ্ছে এই পরিষেবা এবং কারা কারা এই সুবিধা নিতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন দৈনিক টিকিট কেটে উঠে যাবে লোকাল ট্রেনে, নতুন নিয়ম পূর্ব রেলে। তো নিয়মটা কি আমরা দেখে নেবো এখান থেকে। নতুন নির্দেশ পূর্ব রেলের, এবার থেকে দৈনিক টিকিট কেটে লোকাল ট্রেনে উঠতে পারবেন জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত সমস্ত কর্মীরা। পরীক্ষামূলকভাবে আপাতত পূর্ব রেলওয়ে শিয়ালদা শাখায় এই পরিষেবা চালু করা হচ্ছে। রেল সূত্রে খবর, পরবর্তীকালে অন্যান্য স্টেশনেও কিন্তু এই পরিষেবা চালু হবে খুব শীঘ্রই। রেল সূত্রে জানা যাচ্ছে, এতদিন পর্যন্ত জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের নির্দিষ্ট নথি দেখিয়ে লোকাল ট্রেনের মাসিক টিকিট কাটতে পারছিলেন। তবে এবার থেকে ওই একই নথি থেকে লোকাল ট্রেনের দৈনিক টিকিট কিন্তু কাটতে পারবেন তারা। ভারতে এবং পশ্চিমবঙ্গে করোনা ভাইরাসের দ্বিতীয় ঢেউয়ের প্রভাব শুরু হওয়ার পর থেকে কিন্তু local train বন্ধ করার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। এখনও পর্যন্ত local train কিন্তু চালু করা হয়নি রাজ্যে, কিন্তু পূর্ব রেলওয়ে নিজেদের কর্মীদের জন্য স্পেশাল ট্রেন চালানো শুরু করেছিল। বর্তমানে যেটুকু চলছে সেটুকু কিন্তু মূলত স্পেশাল ট্রেন এবং সেখানে সাধারণ জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত মানুষেরা ওঠার অনুমতি পান। তবে এতদিন পর্যন্ত ওই জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের মাসিক টিকিট কাটার জন্য নির্দিষ্ট নথি দেখানো হতো। তবে এবারে সেই পদ্ধতি পরিবর্তন করছে পূর্ব রেলওয়ে। জানানো হয়েছে এবার থেকে দৈনিক টিকিট কাটতে পারবে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা। যদিও জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরা একটি নির্দিষ্ট গন্তব্যের মধ্যে যাতায়াত না করার ফলে কিছু কিছু সমস্যার মধ্যে পড়তে হয়েছিল তাদের। এই নিয়ে তারা পূর্ব রেলওয়ের দ্বারস্থ হন। দৈনিক টিকিট কাটতে পারলে তারা নির্দিষ্ট নথি দেখিয়ে প্রত্যেক দিনের যাত্রাপথের টিকিট আলাদা আলাদাভাবে কাটতে পারবেন। সেই আবেদনে সাড়া দিয়ে কিন্তু এবার জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের সুবিধার্থে নতুন নিয়ম জারি করল পূর্ব রেলওয়ে। আপাতত শিয়ালদহ স্টেশনে এই পরিষেবা কার্যকরী হয়েছে। সূত্রের খবর, আগামী কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত স্টেশনে কিন্তু এই পরিষেবা চালু করবে পূর্ব রেলওয়ে।